বেকার যুবক যুবতীদের জন্য সুবর্ণ সুযোগ। হ্যাঁ, মুর্শিদাবাদ জেলায় এই সর্বপ্রথম ফ্রিতে দুদিনের ডেমো ক্লাস, তারপরেই আপনার সুযোগ হবে 50 থেকে 1 লাখ টাকা, মাসে 50,000 থেকে 1 লাখ টাকা উপার্জনের সুযোগ। সালারের বুকে এই প্রথম বেসিক থেকে advance মোবাইল রিপেয়ারিং কোর্স এখন আপনার শহর সালারে। এবং সবথেকে তাৎপর্যপূর্ণ যে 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 সংস্থা থেকে এখানে শেখানো হচ্ছে তারা এখানে বাদ দিয়ে জিরাটে আছে এবং মুর্শিদাবাদ জেলায় এইরকম অ্যাডভান্স কোর্স আর কোথাও নেই, সেটা এখন সালারের বুকে পাওয়া যাচ্ছে। এবং যারা শিক্ষক শিখতে আসছে তারা কেউ আছে জঙ্গিপুর, কেউ বহরমপুর, কেউ হয়তো এখানে বেলডাঙ্গা, আবার কারো বাড়ি বর্ধমান, তো কারো রামপুরহাট, এমনকি কলকাতার পাশের জেলা দক্ষিণ 24 পরগনা থেকেও এখানে মানুষ আসছে শিখতে। হ্যাঁ, তার কারণ একবার অন টাইম মাত্র 20,000 টাকা পেমেন্ট করবেন, আর 20,000 টাকার বিনিময়ে আপনি তো কোর্স শিখছেন 2 মাসে, আর বাকি সারা জীবনের জন্য আপনি এখানে ফেসিলিটি পাবেন যে যে কোনো কিছু আপনার যখন দরকার হবে তখনই সেটা জানার সুযোগ, এমনই সুযোগ আছে। তাই যারা বসে আছেন বেকার যুবক যুবতী, তাদের বলছি আপনি একবার এখানে কি আছে আসুন, আজকে যিনি টিচার আছেন তার কাছেই আমরা জানবো। হ্যাঁ হ্যাঁ স্যার,
হ্যাঁ দেখুন, আমরা এখানে এসেছি যাতে পশ্চিমবাংলা থেকে যারা বাইরে যাচ্ছে 50,000 60,000 টাকা খরচ করে একটা শুধু বেসিক মোবাইল রিপেয়ারিং, শুধু হ্যান্ড স্কিল শেখার জন্যে, তো আমরা এখানে নিয়ে এসেছি একটা মোবাইলের পুরো কম্পোনেন্ট নলেজ থেকে, ডায়াগ্রাম থেকে শুরু করে মোবাইলের টপ অ্যাডভান্স লেভেলের UFS programming plus UFS change, সঙ্গে প্রসেসর চেঞ্জ, যত ধরনের ফল্ট ফাইন্ডিং কীভাবে করতে হবে তার সমস্ত অ্যাডভান্স টেকনোলজি নিয়ে আমরা এখানে এসেছি মুর্শিদাবাদে। ওবি এক বাঙালি ছেলে, বাংলায় শেখাবো, বাংলার ঘরে খেয়ে বাংলাতেই থাকবো আমরা, এবং লাইফ টাইম সাপোর্টের সঙ্গে শেখাবো। এটা 100%। একবার না শেখার পর প্রবলেম হয়, যখন ইচ্ছা তখন ফের আসবে। রাত 2টোর সময় ফোন করবো, রাত 2টোর সময় অ্যান্সার করবো, হ্যাঁ এটা তোমার প্রবলেম আছে, তার সলভ দেবো, অ্যান্সার দেবো, 100% টেকনিশিয়ান বানিয়েই ছাড়বো। অবশ্যই যতদিন আমি বেঁচে থাকবো 100% লাইফ টাইমের জন্য সাপোর্ট দেবো।
অ্যাডভান্স কি কি শেখান?
অ্যাডভান্স লেভেলে প্রসেসর চেঞ্জ, স্টোরেজ আপডেট, সেটা ইএমএমসি হোক বা ইউএফএস হোক, software programming A to Z, কোনো কিছু মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইলে কোনো কিছু বাকি থাকবে না। কীভাবে ডুয়েল লেয়ার র্যাম চেঞ্জ করব, কীভাবে প্রসেসর চেঞ্জ করব, পাওয়ার আইসি থেকে শুরু করে touch problem, sound issue, camera issue, যত রকম চার্জিং এরর আছে, সফটওয়্যারে যত এরর আছে, মোবাইল হ্যাং অন লোগোতে দাঁড়িয়ে যাচ্ছে, সমস্ত রকম কমপ্লিট প্যাকেজ নিয়ে আমরা এখানে এসেছি।
আচ্ছা, আপনার সংস্থা কোথায় আছে?
আমার হচ্ছে টিম এমএটাই বলাগড়, হুগলি ডিস্ট্রিক্ট। আমাদের যে ব্রাঞ্চ চলে জিরাট ব্রাঞ্চ চলে, আর সেকেন্ড ব্রাঞ্চ এই মুহূর্তে আছে মুর্শিদাবাদ, আর এরপরে 3 নম্বর ব্রাঞ্চ আমাদের আসামে আছে। তো যেহেতু মুর্শিদাবাদে আছে, মুর্শিদাবাদ ছেড়ে সহজে আমি কোথাও যাব না, যতক্ষণ পারবো এইখানেই থাকবো।
হ্যাঁ, মুর্শিদাবাদে যেটা, হ্যাঁ, মুর্শিদাবাদের সালারে, সালার চৌরঙ্গি মোড়, তার পাশেই সুরমান মোবাইল, সেখানেই এটা হচ্ছে। এখানে যারা ছাত্রছাত্রী দূর দূরান্ত থেকে এসেছে এবং শিখছে তাদের সঙ্গে একটু কথা বলবো। হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম বাসুদেব মণ্ডল।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলার সাগর থেকে, গঙ্গাসাগর থেকে।
হ্যাঁ, সাগর, গঙ্গাসাগর থেকে। আচ্ছা, এখানে শিখতে আসছেন। এর আগে আপনি কোথাও শেখার জন্য গেছিলেন?
হ্যাঁ, আমি এর আগে ব্যারাকপুরে এসআই মুভিকেয়ার, ওখানে আমি শিখতাম।
হ্যাঁ, আচ্ছা,
তো ওখানে স্যাররা আমাকে বলেছিল যে অ্যাডভান্স থেকে পুরো বেসিক থেকে পুরো অ্যাডভান্স পর্যন্ত শেখানো হয়, কিন্তু স্যাররা 3-4 দিন ভালো ডেমো ক্লাস করিয়ে টাকাটা নেওয়ার পরে আর ক্লাসটা ঠিকঠাকভাবে করায়নি।
হুম হুম হুম।
তো
মানে যাই হোক, টাকা নিয়েছে, আপনি ঠিক মতো শিখতে পাননি।
হ্যাঁ, একেবারে শিখতে পারিনি।
এখানে যে শিখছেন কি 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 মনে হচ্ছে?
এখানে শিখছি একেবারে ভালো, স্যার আমাদের সবাইকে ভালো করে বসিয়ে হাতে ধরিয়ে কাজ শেখাচ্ছে, আর খুব ভালো লাগছে।
ভাবতে পারছেন? আসছে সেই দক্ষিণ 24 পরগনা জেলা, কলকাতারও পরে সেই সাগর, সাগর ওখানে থাকে এবং সেখান থেকে এখানে শিখতে আসছে সালারের বুকে। আরও আছে, আরও স্টুডেন্ট আছে, দু একটা স্টুডেন্টের সঙ্গে কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, কি এখানে শিখে কি মনে হচ্ছে?
হ্যাঁ দাদা, বলুন। এখানে শিখে তো ভালোই মনে হচ্ছে। আগে তো এই ব্যাপারে কোনো আইডিয়া ছিল না, আমরা অন্য জায়গায় গিয়ে কাজগুলো করতাম। যখন নিজের চোখে দেখছি 5 মিনিট 10 মিনিটের মধ্যে ফল্ট ফাইন্ডিং হচ্ছে, তো নিজের প্রতি আগ্রহ বাড়ছে যে কাজ করব কি কিছু কাজ শিখবো এরকম।
শিখতে পারছেন?
হ্যাঁ।
আচ্ছা, মনে হচ্ছে নিজের উপর কনফিডেন্স বাড়ছে?
হ্যাঁ, কনফিডেন্স তো অবশ্যই বাড়ছে।
আচ্ছা,
হ্যাঁ, গত কালকে নাইট করেছি, পরশু দিনকেও 4টে 5টা পর্যন্ত ছিলাম, ভোর পর্যন্ত।
মানে যতক্ষণ আপনারা শিখতে চাইছেন ততক্ষণ টিচার শেখাচ্ছে।
হ্যাঁ, ফেসবুকে লাইভ করেছে। হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ, আপনার যদি নিজের যদি শেখার যদি মনোভাব থাকে, নিজে শিখবো মনে করেন, ততক্ষণ পর্যন্ত এখানে টিচার স্যাররা শেখাচ্ছেন এবং যন্ত্রপাতি দেখছেন যে অন্যান্য যে জায়গায় যাবেন এই যন্ত্রপাতিগুলো দেখানো সেগুলো হয় না। এই যন্ত্রপাতিটার নাম কি নাম স্যার?
Easy GTAC plus, easy GTAC plus এর ইউএফএস সাপোর্ট লেটেস্ট এই সাপোর্ট করে।
আচ্ছা,
এরপর মিপি টেস্টার আছে, ইউএফআই আছে, প্যান্ডোরা বক্স আছে, অনলাইনে তো সমস্ত টুলস আমাদের আছেই। এর ওপর ইন্ডিয়ার বুকে কোনো প্রোগ্রামিং বক্স এই মুহূর্তে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সমস্ত প্রোগ্রামিং বক্স নিয়ে আমরা এখানে আছি, যাতে কোনো একটা পয়েন্টও আমাদের এখান থেকে মিস না হয় মোবাইল রিপেয়ারিংয়ের।
আচ্ছা,
আমাদের এখান থেকে রিপেয়ারিং যেটা হবে না সেটা সারা ভারতবর্ষে ওয়ার্ল্ডে কোথাও হবে না, এটা গ্যারান্টি।
তা মানে কি সালারের বুকে যারা মোবাইল খারাপ হচ্ছে, এটুকু আমি জানি না ওনারা করেন কিনা। হ্যাঁ, এরপরে বহরমপুর, কাটোয়া, বর্ধমান ছুটতে হবে না, তার কারণ লেটেস্ট টেকনোলজি যেটা ওখানেও পাবেন না, সেই সমস্ত জিনিসপত্র এখানে সমস্ত টেকনোলজির মেশিন নিয়ে হাজির হয়েছে এই আপনার শহর, এই সালারের বুকে। এবং সালারের বুকে যে কারণে ছাত্র যারা শিখছে তারাও কিন্তু এখন মন দিয়ে শিখছে। তার কারণ মাত্র 2 মাস, সেই 2 মাস শেখার পর আমরা সেই কোর্স নিয়ে জানবো যে কত ঘন্টা কোর্স এবং কত টাকার ফিজ নেবে এবং কিভাবে ক্লাসটা হয় সেটা এখন জানবো। হ্যাঁ, কত টাকা আপনাদের কোর্স ফিস?
কোর্স ফি হচ্ছে 20,000, one time pay, life time support.
আচ্ছা আচ্ছা আচ্ছা
যতবার না শিখতে হয় ততবার আমরা রিপিট ব্যাচে তাকে নেব। এটা তো প্রথম গেল।
আচ্ছা,
দ্বিতীয়ত হচ্ছে সকাল 10টা থেকে শুরু হবে ক্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জেনারেল 8 ঘন্টা, যেটা নিয়মিত 8 ঘন্টা ক্লাস আমরা করাবো। এছাড়া যদি স্টুডেন্ট যারা থাকছে তাদের কাজ নিয়ে আমরা সারাতেও কাজ করে যাবো যতক্ষণ কাজ থাকবে।
শুনলাম যে গত সারা রাত।
আজকেও ভোর 4টে পর্যন্ত কাজ হয়েছে, কালকেও ভোর 5টা পর্যন্ত কাজ হয়েছে, তার আগের দিনে ভোর 3টে কাজ হয়েছে। আর আমরা যে কাজগুলো করেছি, বহরমপুরে প্রাঙ্গণ মার্কেট আছে, খুব ভালো মার্কেট শুনেছি, সেখানকার রিটার্ন সেটগুলো সব চালু করে দিয়েছি এখানে।
তাই?
ইয়েস, ওই 5 মিনিট থেকে 10 মিনিটের ভিতরে।
আচ্ছা
ওরা তো বাইরে কাজ করাতো, তো সেটগুলো আমরা বলছিলাম তোমরা ডেমো আমরা এখানে নিয়ে আসো, কেন বাইরে পয়সা দিয়ে ফালতু করাবে, এখানে কোর্স করছো, আমরা কাজগুলো তুলে দেবো, কোর্স ফি ওখান থেকেই তোমার উঠে যাবে।
আচ্ছা, কদিন করে ক্লাস?
আর সপ্তাহে 3 দিন, 2 মাস।
আচ্ছা, 2 মাস। আচ্ছা, কোর্স শেষে আপনাদের একটা সার্টিফিকেট দেবেন?
অবশ্যই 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 কোর্স শেষে তো সার্টিফিকেট দেবো, প্লাস প্লেসমেন্টও দেবো।
আচ্ছা, প্লেসমেন্ট তো পাওয়া যাবে, চাকরি তো পাওয়া যাবে, তা কাজ পাওয়া যাবে, যদি কাজ জানি তো সেটা পাওয়া যাবে। এবং এই সেই সার্টিফিকেট ওনাদের কোর্স শেষে আপনি একটা সার্টিফিকেট পাচ্ছেন 20,000 টাকা। হ্যাঁ, ওয়ান টাইম পেমেন্ট করছেন, কিন্তু লাইফ টাইম আপনি সাপোর্ট পাচ্ছেন। অর্থাৎ আপনি এখান থেকে কোর্স করে যখন নিজে একটা দোকান করছেন, নিজে একটা মিস্ত্রি, সেখানে থেকে আপনি যদি মনে করেন একটা কোথাও আমি আটকে গেছি, সঙ্গে সঙ্গে ফোন করলে ওনাদের গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, এবং ফোন করলে আপনাকে সেই জিনিসটা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেবে যে এইটা জিনিসটা এই হচ্ছে, সঙ্গে সঙ্গে মোবাইল কিন্তু রিপেয়ারিং হয়ে যাবে। এবং বলছিলেন স্যার যে বহরমপুরের বুকে প্রাঙ্গণ মার্কেটে যে সমস্ত সেটগুলো ওখানে পারেনি, সেইগুলাই আনার পর 5-10 মিনিটে সেগুলো সেরে দিয়েছে। হ্যাঁ, এই রকমই লেটেস্ট উনি। হ্যাঁ হ্যাঁ, এটা আপনি নিয়ে গেছিলেন?
হ্যাঁ, আমি নিয়ে গিয়েছিলাম বহরমপুরে, 2-3 জায়গায় ঘুরেছি, সালারেও বড় বড় মিস্ত্রির কাছে ঘুরেছি, কিন্তু তারা জবাব দিয়েছে যে ফোনটা কখনো কোনো জায়গায় হবে না।
আচ্ছা,
সাউন্ড আইসির প্রবলেম ছিল, রিঙ্গার সাউন্ডের প্রবলেম ছিল।
হবে না।
তারপরে স্যারের কাছে নিয়ে এসেছিলাম প্রথমবার যখন ক্লাসে আসি, স্যার দেখলেন হার্ডলি 10 মিনিটের মধ্যে সেটা কমপ্লিট হয়েছে।
আচ্ছা, এই অবস্থা।
হ্যাঁ, এইরকম অবস্থা। ফোনটার মডেল ছিল, ফোনটা Xiaomi 10i, Xiaomi 10i।
আচ্ছা
Baharampur থেকেও ঘুরে এসেছিলো। এখানে আমি জয়েন করার পরে ফোনটা নিয়ে এসেছিলাম। আমিও দেখতে চাই যে যেখানে আমি জয়েন করেছি সেখানে অ্যাকচুয়াল কাজ হচ্ছে কি না। হ্যাঁ, সেখানে কাজ হচ্ছে কি না, কিন্তু আমি দেওয়ার পরে অবশ্যই 100% কাজ হয়েছে। কালকেও রাত্রে অনেক কাজ হয়েছে, ফেসবুকে আমরা লাইভও করেছি।
আচ্ছা, আপনার কি মনে হয় এই যে এখানে শিখছেন আপনি, এরপরে শেখার পর মাসে কত টাকা উপার্জন করা যেতে পারে?
যদি লাইটভাবে খাটি তো ম্যাক্সিমাম 40 থেকে 50 হাজার টাকা কামানো যাবে লাইটভাবে খাটলে। আর ডিপভাবে খাটলে তো কোনো ব্যাপার না, 1 লাখের উপর আছে।
তাই?
হ্যাঁ, হার্ডওয়্যার সফটওয়্যার সব কাজই তো করতে হবে।
আপনার নাম কি?
আমার নাম নাসির হোসেন, বাড়ি সালারি।
যারা শিখছে তারা কি বললেন শুনলেন? তার কারণ যে মোবাইল রিপেয়ারিং অন্য জায়গায় করতে পারছে না মুর্শিদাবাদে, সেটা এখানে করছেন। ওনাদের যিনি স্যার আছেন তিনি 10 মিনিটের মধ্যে তারপর করে দেন। হ্যাঁ, এই রকম লেটেস্ট টেকনোলজি, লেটেস্ট সফটওয়্যার এবং স্টোরেজ থেকে আরম্ভ করে সফটওয়্যার মারা যা কিছু সব কিছু এখানে হচ্ছে। এবং যারা শিখছে প্রত্যেকটা এখানে আমি মেশিনপত্র দেখছিলাম যে সেই মেশিনপত্র বিভিন্ন যে রিপেয়ারিং হয় সেখানে কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ, যার এখানে সেন্টার, সেই তিনি কি বলছেন আসুন শুনবো। আপনার নাম কি?
সুরমান শেখ।
আপনার নামে এখানে সেন্টার, তাই তো?
হ্যাঁ জি।
আচ্ছা, তা এখানে আপনি সালারের বুকে আনলেন, এইরকম তো মুর্শিদাবাদে ছিল না।
হুম। ব্যাপারটা হচ্ছে আমিও ভুক্তভোগী।
হুম,
তো মাস্টারের সাথে আমার পরিচয় হয় ডেমো ক্লাস থেকে হয়।
আচ্ছা,
তো স্যারকে আমি যখন মিনিমাম এক সপ্তাহ ক্লাস করেছিলাম ওনার কাছে, তো ওনার সাথে দেখে মিশে যা দেখলাম, তা আমি দেখছি যে আমাদের মুর্শিদাবাদে বহুত ছেলে পিছিয়ে আছে এই জগতে। বাইরে যেয়ে ধরেন 30,000 40,000 প্লাস খরচা করে চলে আসছে, তো সে টেকনিশিয়ান হতে পারছে না। তো আমি দাদার সাথে একটা বসে একটা করলাম, দাদা বললো আমাকে যে তাহলে তুমি মুর্শিদাবাদে খুলো দেখি। এই দাদার সাথে খোলার পরে আমি এটা করি, বেশি দিন হয়নি, মিনিমাম এক মান্থ।
আচ্ছা, কোথায় আপনি দর্শকদের একটু বলে দিন।
সালার চৌরঙ্গি মোড় স্টেশন থেকে নামিয়ে 10 টাকা টোটো ভাড়া নেবে, ডাইরেক্ট বলে চৌরঙ্গি মোড় যাবো, সুরমান মোবাইল, একবার এখানে নামিয়ে দেবে।
আপনার মোবাইল নাম্বার এখানে যাচ্ছে।
হ্যাঁ, 7501890089।
হ্যাঁ, আরও একটা নাম্বার দেওয়া আছে, এখানকার যিনি টিচার, হেডিংয়ের নিচেই দুটো নাম্বার দেওয়া আছে, সেই দুটো নাম্বারে প্রয়োজন হলে ফোন করবেন। হ্যাঁ, দুদিনের ডেমো ফ্রি ক্লাস, যে সত্যিই আপনি শিখতে পারছেন নাকি, কিভাবে শেখাচ্ছে, আগে আপনি দুদিন ফ্রিতে ক্লাস করুন। যারা আবার মনে করছে এখনকার দুনিয়ায় চাকরির যে অবস্থা, সেটা জানেন যে একটা 10,000 টাকা 15,000 টাকা চাকরি পেতে কতটা অসুবিধা হয়, কতটা কাঠখড় পোড়াতে হয়, সেই জায়গায় আপনি 20,000 টাকা 2 মাসের পেমেন্ট করছেন। এবং এরপরে একজন বলছিলেন, দেখলেন যে আমি লাইটভাবে যদি নিই, কোর্সটা যদি সফটভাবে নিই, তবুও কিন্তু আমি 40 থেকে 50,000 টাকা এরপর আমি কামাবো। আর যদি আমি হার্ডভাবে নিই সেটা 1 লাখেও পৌঁছে যেতে পারে, এমনই অবস্থা। হ্যাঁ, আরেকজনের সঙ্গে কথা বলবো। হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম কমল, আমার বাড়ি আগরডাঙ্গা সালারের পাশেই।
আচ্ছা, হুম হুম হুম,
আমি টেলিকম আইনাক্স গেছিলাম, তো ওখানে কিছুদিন ক্লাস করার পর আমি সেখানে সেভাবে শিখতে পারিনি।
কোথায় সেটা?
ওটা স্যার খড়দাতে। তো ওখানে আমি সেভাবে শিখতে পারিনি, যার জন্য এখানে আমি বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের শিখবার জন্য টিম এমআরটি বলাগড়ে যুক্ত হয়েছি।
খড়দা।
তো এখানে যেভাবে কাজগুলো করা হয়, তো আমরা সবাই সমস্ত ধরনের মোবাইলের সমস্যার সমাধান করতে পারবো।
আচ্ছা, তার মানে খড়দা মানে উত্তর 24 পরগনা।
হ্যাঁ স্যার।
হ্যাঁ হ্যাঁ, উনিও উত্তর 24 পরগনা গেছিলেন, সেখান থেকে কোর্স করার পর তারপর দেখছেন না কিছু নেই, আবার এখানে এসে শিখছে। হ্যাঁ, এইরকম ভুরি ভুরি পাওয়া যাবে, বললাম না, কারোর বাড়ি বর্ধমান, কারোর বাড়ি রামপুরহাট, কারোর জঙ্গিপুর, কারোর বহরমপুর বা কারোর বেলডাঙ্গা, এইরকম। এবং একজন এসেছে, সে তো একদম ওই কলকাতার পাশে, পরে দক্ষিণ 24 পরগনা, সেখানে দুটো ফোন নাম্বার যাচ্ছে। কারোর যদি মনে হয় যে কোনো অসুবিধা, তাহলে আপনারা এই দুটো নম্বরে ফোন করুন। আর এসে আগে একবার দেখুন, যারা মনে করছেন নিজের পায়ে দাঁড়াবো, মোবাইল নিয়ে যাদের শখ, মোবাইল যাদের মোবাইল নেই স্বপ্ন দেখে যে মোবাইল বিভিন্ন রকম, যে কোথায় কী হচ্ছে সেটা টেকনোলজি কি বিভিন্ন রকম এখন ইয়াং জেনারেশন সবাই দেখে, তা সেইটা যাদের মোবাইলের প্রতি ভালোবাসা আছে তারাই আসবেন। তার কারণ মোবাইল নিয়ে যদি আপনি মনে করেন সেই মোবাইলটাকে আপনি ভালোবাসেন এবং এই নিয়েই সারা জীবন থাকতে চান, তাহলে আপনি একবার এখানে ফোন করুন, একবার আসুন, এসে আগে দুদিনের ফ্রি ডেমো ক্লাস করুন। ডেমো ক্লাস করার পর যদি মনে হয় না সত্যি হয়, আরও যারা আছে এখানকে শিখছে, ছাত্রছাত্রী যারা আছে তাদের কাছে জেনে, ভালো করে জেনে তারপরে আসুন। তার কারণ এইরকম লেটেস্ট টেকনোলজি আপনি আর কোথাও পাবেন না। হ্যাঁ, আর কিছু বলবেন স্যার?
হ্যাঁ, এছাড়া আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে, টিম এমআরটাই বলাগড়। এখানকার স্টুডেন্ট কাজ শেখার পর যে কেমন আপডেট দিচ্ছে ওই গ্রুপে দেখতে পারো। প্লাস যে কোনো স্টুডেন্টকে পার্সোনাল SMS করে দেখতে পারো যে আমরা কেমন সাপোর্ট দিই, এমন কেমন শেখাই। এছাড়া আমিও ফেসবুকে প্রচুর লাইভ ছাড়ি, সেই লাইভগুলো যেগুলো আমরা যেগুলো ছাড়ি হার্ড ব্ল্যাক পেস্টের উপরে প্রসেসর চেঞ্জ, প্রসেসর প্রোগ্রামিং ছাড়ি, যেটা দিল্লিতে 70,000 80,000 লোকে পয়সা দিয়ে শিখতে যায়, সেটা আমি ফ্রিতে ওখানে ছেড়ে রাখি। বাট যে টেকনিশিয়ানের হতে গেলে যে নলেজ লাগে বেসিক থেকে অ্যাডভান্স, সেটা শিখতে হলে তোমাকে এখানেই আসতে হবে। আর যদি মনে করো না আমি শুধু ওটা দেখবো, দেখে নিজে ট্রাই করবো, সেটাও করতে পারো, কোনো অসুবিধা নেই। আমরা যে কী ধরনের কাজ করি তার প্রুফ ফেসবুক গ্রুপে পেয়ে যাবে স্টুডেন্টদের আউটপুট দেখে। এছাড়া এখানে যখন আসবে তোমাকে ফ্রিতে ডেমো ক্লাস 2 দিন 3 দিন 4 দিনও শেখানো হবে। তারপর তুমি ডিসাইড করবে হ্যাঁ তুমি এখানে শিখবে না শিখবে। এবার একটা জিনিস মাথায় রাখবে, একবার যদি হাতের কাজ শিখতে পারো পুরো ওয়ার্ল্ড তোমার জন্য বসে আছে, বিশেষ করে মোবাইল ফিল্ডে। কারণ একটা বাড়িতে এখন যে 5টা মেম্বার থাকে, 5টা মোবাইলও আছে। যারা ভাবছো যে আমরা কম্পিউটার শিখবো বা ল্যাপটপ শিখবো, ভেবে দেখো একটা পাড়াতে কটা কম্পিউটার কটা ল্যাপটপ আছে, সে তার এগেনস্টে সেই পাড়াতে কতগুলো মোবাইল আছে। আর এখনকার যুগে সবথেকে আপডেট জিনিস মোবাইল। ভাত দেবে না দেবে কিন্তু মোবাইলটা আগে দরকার।
স্যার আপনার নাম কি?
তন্ময় বিশ্বাস।
হ্যাঁ, তন্ময়বাবু সব কিছু বললেন। হ্যাঁ, একটা বাড়িতে 5টা মোবাইল, যতজন এখন সদস্য তারা সবাই মোবাইল, আর সেই লেটেস্ট টেকনোলজি, নতুন নতুন মোবাইল ফোন চাই। তা মোবাইল ফোন যদি আপনি ঠিকমতো রিপেয়ারিং শেখেন তাহলে কাজের কোনো অভাব নেই, আপনি চাকরি করতে পারেন কোথাও। আবার নিজে যদি মনে করেন একটা দোকান করব, নিজেই রিপেয়ারিংয়ের দোকান করব, তাহলে কত উপার্জন আপনারাও জানেন। তার কারণ লেটেস্ট টেকনোলজি, লেটেস্ট যা কিছু মোবাইলের সেগুলো যদি জানেন তাহলে আর কাজের কী অভাব। তাই যারা মনে করছেন হ্যাঁ কোনো কাজ করছি না, একটা ভাবছি কোনো কিছু চিন্তা ভাবনা করছি যে একটা কিছু নতুন করা যায়, কি করব না করব, সোজা চলে আসুন এই সালারে সুরমান মোবাইলে এবং এখানে খোঁজ খবর নিন। দুদিনের আপনি ডেমো ক্লাস করুন ফ্রিতে, তারপরে ভাববেন যে কি করা যায়। আসুন এবং আপনার নিজের জীবন গড়ে তুলুন। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, murshidabad today.
যদি যত বড় গ্রুপে শেয়ার করবে।
এই লাইটটা খুলে না, তুমি এখানে অ্যান্সার দিবে যে ঠিকানা।